দুটা মারেন, দুটা মারেন, দুটা মারেন, দুটা মার কিছু না, আজ মারলাম দুটা।
ভাই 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 ভাই, টাকা দাম একদিনে ব্যথা হয়ে যাবে ভাই, প্রথম দিন ব্যথা হয়ে যাবে। কি
হ্যাঁ না দিয়েন, বারবার হয়ে যেতে দে, বারবার না থাক দরকার নেই।
আর পাওয়ার বাড়বো কোনটা?
না যদি না কন্ট্রোল করা পারেন পড়ে যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ, এই রে চা।
আস্তে ছাড়েন, জোরে ছাড়েন না।
বাবা রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা মারেন, দুটা মারেন, দুটা মারেন, দুটা মার কিছু না, আজ মারলাম দুটা।
ভাই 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 ভাই, টাকা দাম একদিনে ব্যথা হয়ে যাবে ভাই, প্রথম দিন ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ ধরে রেখেন, ধরে রেখেন, ধরে রেখেন, ছাড়েন না। হ্যাঁ আরেকটা। ওকে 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 ওকে, ছাড় দেন।
আজকে জিমে আসছি রাব্বি ভাইয়ের সাথে, জিম উড়ে এলাম। কি মারা লাগবে প্রথমে?
জিমে আস।
কন
আজকে তো ভাই লেগ দিয়ে মারলাম আপনাকে।
লেগ কয় কেন আবার? এটা আবার কি?
লেগ দিয়ে একটা মায়ের আছে, একটা একটা মজার মায়ের, এটা মারলে বুঝতে পারবেন, তাইলেই বুঝুন যে আপনার গায়ে কত শক্তি ভাই।
হ্যাঁ ভাই কোনটা এটা কন, কোনটা মারাম কন? আসেন
এই যে
এটা।
আজকে বাঘের নাতির জিমে নিয়ে আসছি লেগ মারানোর জন্য। বাঘের নাতি সেই পাওয়ারফুল, অনেক শক্তিশালী, এটা সেটা।
ও
হ্যাঁ আজকে দেখা যাবে।
না ভাই, আমার শক্তি নাই ভাই, শরীরটা দুর্বল ভাই। শুইলাম এইভাবে,
ঘুমাই গেল তো, ঘুমাই গেল তো।
ঘুমাই গেছি।
মারা লাগবে, মারা লাগবে, পাওয়ার ওইটা আগে উঠান, চাঁদটা উঠান আগে, উপর দিকে সাথে উঠান, কিচ্ছু না, উঠান, পিছনে উঠান, উঠান।
হ্যাঁ বিসমিল্লাহ। ভাই
হ্যাঁ এখন লাগছে না, লাগছে না, কিছু না, লাগছে না।
ভাই আপনি তো দিবেন বিপদে ফেলাই মিয়া।
বাঘের নাতির আজকে রাত কেটে
ভাই এমন জায়গায় এসে ফাঁসাইছে, 500টা রোজ যদি পয়রা দেখাইতো না ভাই, বডি বানা লাগতো না ভাই। আমার নাম আনে রেখে নামান ভাই, জলদি নামান
বাঘের নাতি আজকে ফাঁসাই ফেলছি।
ভাই। ভাই ওই ভাই, ওই ভাই, না বেশি মারাম না ভাই।
মারেন মারেন মারেন, হ্যাঁ মারেন মারেন, কিছু না, মারেন।
হাই হাই দি ভাই দি, গাজল দেওয়া পয়রা দিতে লাগবো ভাই,
বাঘের নাতি আজকে নিয়ে আসছি, প্রথম দিনই আই না লেগ দিয়ে মারবো।
গাজল দেওয়া পয়রা দিলে ঠিক আছে ভাই। ভাই ভাই ওইসে ওইসে ভাই ভাই ওইসে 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 ভাই ওইসে না মারাম না ভাই।
কেমন লাগে ভাই?
এখন দেখি ভাই, ভাই থামছে।
নামাজ নামাজ ছাড় দেন, আস্তে ছাড় দেন, ছাড় দেন। হ্যাঁ ভাই চলছে
হাই হাই রে, আস্তে একদিন মারলে অসুস্থ হয়ে যাম ভাই।
ভাই, তাই নাকি? কিছু না, আপনার বাঘের নাতি না, আপনার কিছু
বাঘের নাতি তাই কি ভাই, বিপদে পড়লে বাঘের হাতে আছে নাকি, সব সমান হয়ে যায়, সমান। আল্লাহ একদিন করলে হইব। এই যে
ওটা এবান স্যার
হইতেছে না, হইতেছে না,
দিয়ে দিয়ে।
বানাই না তো বোঝেন নাই, বানাইলে। কি কি মারালেন ভাই?
লেগ
পায়ের অবস্থা খুব খারাপ। ও এই জন্য কইছি ভাই, একদিন এটা মারলে পরে প্রথম দিন ব্যথা করবো ভাই, আবার কয়েকদিন করলে ঠিক হয়ে যাবো। প্রথম দিন এরকম হইব। আপনার কথা আর কম যাবো না, আমি মানা করছিলাম। আল্লাহ।